Audio Jungle.
আমি মোহাম্মদ আব্দুল মান্নান মাস্টার, জাতীয় নাগরিক পার্টি এনসিপি শ্রীবরদী উপজেলা শাখা প্রধান সমন্বয়কারী। আমি এই ত্রয়োদশ সংসদ নির্বাচনে শ্রীবরদী ঝিনাইগাতী শেরপুর তিন আসনে আমি প্রার্থী এবং এই শ্রীবরদী ঝিনাইগাতী তিন আসনের জনসাধারণকে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের প্রতি আমার সালাম এবং ধর্মাবলম্বী হিন্দু ভাইদের প্রতি আমাদের আদাব। চব্বিশে জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা আহত হয়েছে তাদেরকে দ্রুত রোগ মুক্তির কামনা করছি। প্রিয় দেশবাসী, প্রিয় শ্রীবরদী ঝিনাইগাতী সর্বস্তরের জনগণ, আমি বলতে চাই, আমি একজন সেবক হতে চাই, আমি মানুষের খাদেম হতে চাই, আমি কোনো নেতা হতে চাই না। আমি একজন শিক্ষক। আমি সমাজের, এই সমাজে মাদক মুক্ত, দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত, কোনো টেন্ডারবাজি, কোনো অন্যায় অবিচার এই শ্রীবরদী ঝিনাইগাতীতে থাকবে না। এবং এই শ্রীবরদী ঝিনাইগাতী হাতির যে এখানে তাণ্ডব, এখানে অনেক জনসাধারণ এই হাতির তাণ্ডবে মানুষে পিষ্ট করে কয়েকজন লোককে মেরে ফেলেছে। আমরা আপনারা হয়তো অনেকেই দেখেছেন। আমরা যারা এর প্রতিকার করতে পারি এবং এই বৈষম্যহীন বাংলাদেশ গড়ার লক্ষ্যে শ্রীবরদী ঝিনাইগাতী একটা মডেল, একটা আসন হিসেবে আমরা যেই জয়ী হোক সবাইকে সাথে নিয়ে আমরা যেন সবাই কাঁধে কাঁধ মিলিয়ে একত্রে কাজ করে এই শ্রীবরদী ঝিনাইগাতী একটা মডেল শহর হিসেবে শ্রীবরদী ঝিনাইগাতী আমরা গড়ে তুলব ইনশাল্লাহ। এবং আপনারা যদি আমাদের প্রতি বিশ্বাস রাখেন এবং আমাদের উদ্দেশ্য হলো এই সম্প্রীতির বাংলাদেশ, এই সম্প্রীতির বাংলাদেশ আমরা বিনষ্ট হতে দিব না। শিক্ষার হার যেন বাড়ে, সকল শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে যেখানে অবহেলিত আমাদের শিক্ষা প্রতিষ্ঠান, সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলো আমরা বিনির্মাণ করব। রাস্তাঘাট থেকে শুরু করে রাস্তাঘাট যেখানে আমাদের কাদামুক্ত, যেখানে মানুষ চলাচল করতে পারে না, একটা গাড়ি নিয়ে যেতে পারে না, বিগত সরকার আমলে যারা ফ্যাসিস্ট সরকারে ছিল তারা শুধু লুটপাট চাঁদাবাজি করে গেছে, কিন্তু এরা কোনো উন্নয়নমূলক কোনো কাজ করে নাই। আমরা প্রথম কৃষক, আমি কৃষকের সন্তান, আমি কৃষকের কৃষককে আমি বেশি পছন্দ করি। এই জন্যেই আমি চাই আপনারা আমার পাশে থাকুন, আমি আপনাদের পাশে থাকবো এবং সবাইকে সাথে নিয়ে এবং একত্রে কাজ করব। সকল উন্নয়ন কাজ, অসম্পূর্ণ কাজগুলো সম্পন্ন করব। শ্রীবরদীকে আমি বলতে চাই, আমাদের মার্কা হলো শাপলা কলি। এই শাপলা কলি মার্কায় দয়া করে আপনাদেরকে বলছি, দয়া করে আপনারা ভোট দিবেন। ইনশাল্লাহ আমি যদি জয়যুক্ত হতে পারি তাহলে আমাদের এই শ্রীবরদী ঝিনাইগাতী আমাদের
আমি একশো শয্যা বিশিষ্ট হাসপাতাল করবো ইনশাল্লাহ, এই প্রতিশ্রুতি আপনাদের কাছে আমি ব্যক্ত করছি। এই বলে আমি আমার বক্তব্য।